আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসি মিরপুর হোপ মার্কেট থেকে। মাত্র 150 টাকার কিছু সুন্দর সুন্দর আপনাদেরকে জুতা দেখাই রেগুলার ওয়্যারের জন্য। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, এই যে দেখেন একদম নরম, প্লাস্টিকের মতো, খুবই আরামদায়ক, দেখতেও সুন্দর এবং হচ্ছে পরতেও কিন্তু আরামদায়ক হয়। এই যে দেখেন, এই সবগুলোই হচ্ছে মাত্র 150 টাকা করে। এই দেখেন নাগরা স্টাইলও আছে, মাত্র 150 টাকা। আপনারা যদি এই পাশে আসেন তাহলে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। কারণ আপনাদেরকে আরও কিছু কালেকশন দেখাই এই পাশে, সব দোকানে এরকমই কালেকশন। যেমন এইটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটা মাত্র হচ্ছে নিতে পারবেন আপনারা 150 টাকাতে।
এই লোকে আছে বলে দু এক জোড়া বেচতে পারতেছে, এই লোক যদি থাকতো তাইলে
এই প্রত্যেকটা জুতাই কিন্তু অনেক আরামদায়ক হবে, দেখেন সবগুলাই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, আমারটা চললে তুলেন আপা, আমার কিছু মালের সেলফি তুলেন।
এইগুলা কত করে?
আগে তোলেন, ছবি তোলেন। 450।
এটা 450 করে। আচ্ছা সুন্দর। আর এগুলা?
এগুলা 300 করে, 300।
আচ্ছা, এগুলো হচ্ছে 300 করে। আর এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে 300 করে। এগুলোও বেশ সুন্দর আছে। মানে এখানে আপনি কোয়ালিটি ফুল জুতাগুলোই পাবেন, শোরুমের জুতাগুলো 650 700 করে যে জুতাগুলো আছে সেগুলোই পাবেন। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, ঠিক আছে। এই যে এটারও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। 150 থেকে শুরু করে 400 পর্যন্ত সুন্দর সুন্দর জুতাগুলো এই যে এখানে পাবেন। দেখেন সবগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো কত করে? 150, 200 এরকমই দাম। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা এই পাশটাতে আছেন তারা একটু দেখে শুনে নিতে পারবেন। এই জুতাটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর এটার মধ্যে এই যে এই কালারটাও আছে, এটার মধ্যে দুইটা কালারই আছে, দুইটা কালারই বেশ সুন্দর, ঠিক আছে। তো এটা একটু আমি একটা পায়ে পরে দেখাই আপনাদেরকে। এটার কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং এটা পরলেও কিন্তু সুন্দর লাগবে। কোথাও পার্টিতে গেলেও আপনারা পরে যেতে পারবেন। দাম হচ্ছে 400 করে। এগুলাই কিন্তু এখন বাণিজ্য মেলায়, যেমন এইটা বাণিজ্য মেলায় ভরে গেছে, সেল হচ্ছে অনেক বেশি দাম দিয়ে। সো এগুলো যেটা দাম হচ্ছে মাত্র 400 করে, 350 থেকে 400-র মধ্যে এই সুন্দর সুন্দর জুতাগুলো নিয়ে নিতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন হোপ মার্কেটে। এখানে কিন্তু অনেক অনেক জুতার কালেকশন আছে। 150 টাকা থেকে 300 400-র মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এগুলো কত?
350 টাকা করে।
350। আচ্ছা, তো এগুলো কিন্তু 350 টাকা করে। যে বললাম যে 150 টাকা থেকে শুরু করে মোটামুটি 350 400-র মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।